Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওগুলোতে আমি Class 12 থেকে কিছু গল্প ও কবিতা থেকে এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার suggestion হিসাবে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বিভাব নাটক থেকে আগামী দিনে যে পার্ট ওয়ান দিয়েছিলাম তারই পার্ট টু এমসিকিউর কিছু কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা, আমি বিভাব নাটক থেকে এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। এমন সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম। সাহেবের নাম ক আইনস্টাইন, খ সেলামিক লয়েডব, খ গ উইলিয়াম জন্স, ঘ আইজেনস্টাইন। সঠিক উত্তর বন্ধুরা ঘ আইজেনস্টাইন। বিভাব নাটকটির অনুপ্রেরণা হল ক রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথের নাটক, খ শরৎচন্দ্রের গল্প, গ বঙ্কিমচন্দ্রের গল্প, ঘ জাপানি কাবুকি থিয়েটার। সঠিক উত্তর বন্ধুরা ঘ জাপানি কাবুকি থিয়েটার। তিন নম্বর প্রশ্ন, রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন ক আইজেনস্টাইন, খ আইনস্টাইন, গ রুশো, ঘ আইজেনস্টাইন। সঠিক উত্তর বন্ধুরা ঘ আইজেনস্টাইন। চার নম্বর প্রশ্ন, এই পড়ে বুকে ভরসা এলো, ভরসার কারণ? ক সাহেব একে সার্টিফিকেট দিয়েছে, খ দক্ষ অভিনেতা খুঁজতে হবে না, গ বিষয়টি অভিনয়যোগ্য, ঘ বিষয়টি দর্শকের কাছে আকর্ষণীয় হবে। সঠিক উত্তর বন্ধুরা ক সাহেব এক সার্টিফিকেট দিয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাটক নাট্যকার বলেছেন ক অস্বাভাবিক অস্বাভাবিক মরা, খ অদ্ভুত মরা, গ খুব রোমান্টিক, ঘ ইস্টেটিক মরা। সঠিক উত্তর বন্ধুরা ঘ ইস্টেটিক মরা। ছ নম্বর প্রশ্ন, এক জাপানি থিয়েটার মস্কোতে গিয়েছিল। এই জাপানি থিয়েটার ছিল ক কাবুকি, খ বানরাকু, গ কিয়োগেন, খ নো। সঠিক উত্তর বন্ধুরা ক কাবুকি। সাত নম্বর প্রশ্ন, শম্ভু মিত্রের বিভাব নাটকের উল্লেখিত কাবুকি কোন দেশের থিয়েটার? ক জাপান, খ চীন, গ আফ্রিকা, ঘ মস্কো। সঠিক উত্তর বন্ধুরা ক জাপান। আট নম্বর প্রশ্ন, তার নাকি দারুণ বক্স অফিস, বক্তাকে? ক নাট্য দলের ম্যানেজার, খ রাম বসু, গ শম্ভু, ঘ সরকার মশাই। সঠিক উত্তর বন্ধুরা ঘ শম্ভু।
নয় নম্বর প্রশ্ন, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন ক বাঙালিরা কাঁদুনে জাত, খ বাঙালিরা উদার, গ বাঙালিরা ধুম ঘুম কাতুরে, ঘ বাঙালিরা আড্ডাবাজ। সঠিক উত্তর বন্ধুরা ক বাঙালিরা কাঁদুনে জাত। দশ নম্বর প্রশ্ন, সরি বন্ধুরা, তার নাকি দারুণ বক্স অফিস কিসের? ক হাসির নাটকের, খ কষ্টের নাটকের, গ দুঃখের নাটকের, ঘ রোমান্টিক নাটকের। সঠিক উত্তর বন্ধুরা ক হাসির নাটকের। এগারো নম্বর প্রশ্ন, ঠিক আছে ফেলে দিন না আবার দেব, কি ফেলে দিতে বলা হয়েছে? ক সিগারেট, খ কফি, গ জল, ঘ কেক। সঠিক উত্তর বন্ধুরা ক সিগারেট। বারো নম্বর প্রশ্ন, আমরা বাঙালিরা শুনি কাঁদুনে জাত, এ কথা কে বলে গেছেন? ক জওহরলাল নেহরু, খ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, গ রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তর বন্ধুরা খ বল্লভভাই প্যাটেল। তেরো নম্বর প্রশ্ন, অমর গাঙ্গুলি বৌদির কাছে চেয়েছেন ক দু কাপ চা, খ চারটে দেশলাই, ক এক গ্লাস জল, ঘ এক কাপ চা। সঠিক উত্তর বন্ধুরা ক দু কাপ চা। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে, বৌদি তৃপ্তি মিত্র যাকে সবচেয়ে পপুলার জিনিস বলেছেন সেটি হলো ক প্রেম, খ খেলা, গ গল্প, ঘ সিনেমা। সঠিক উত্তর বন্ধুরা ক প্রেম। পনেরো নম্বর প্রশ্ন, লভ সিন করতে হলে প্রথমেই কি দরকার? এর উত্তরে শম্ভু মিত্র বলেছিলেন ক চাঁদ আকাশ, খ চাঁদ তারা, গ আকাশ তারা আকাশ রাত, ঘ পথঘাট। সঠিক উত্তর বন্ধুরা ক চাঁদ আকাশ। হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনি হন। কি হওয়ার কথা বলা হয়েছে? ক নায়ক চরিত্র, খ দারোগা, গ জমিদার, ঘ ম্যানেজার। সঠিক উত্তর বন্ধুরা ক নায়ক চরিত্র। সতেরো নম্বর প্রশ্ন, বিভাব নাটকে রবীন্দ্রনাথের যে গানটি গাওয়ার হয়েছিল সেটি হলো ক আমি রূপে তোমায় ভুলব না, খ আমাদের জাতীয় সঙ্গীত, গ মালতীলতা দোলে, ঘ আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। সঠিক উত্তর বন্ধুরা গ মালতীলতা দোলে। আঠারো নম্বর প্রশ্ন, খালি সে ধাক্কা দিয়ে বেড়ায় বক্তাকে? ক অমর, খ তৃপ্তি মিত্র, গ শম্ভু, ঘ ম্যানেজার। সঠিক উত্তর বন্ধুরা ক অমর। উনিশ নম্বর প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে সঠিক শব্দটি নির্বাচন করো। ক গান, খ প্রেম, গ নাটক, ঘ গল্প। সঠিক উত্তর বন্ধুরা খ প্রেম। বিভাব নাটকের প্রেমের দৃশ্যে নেপথ্যে কি বেজেছিল? ক হারমোনিয়াম, খ বাঁশি, গ সেতার, ঘ পিয়ানো। সঠিক উত্তর বন্ধুরা ক হারমোনিয়াম। একুশ নম্বর প্রশ্ন, বিভাব নাটকে তৈরি হওয়া প্রেমের দৃশ্যে নায়িকা ফিরছিল ক কলেজ থেকে, খ বিয়েবাড়ি থেকে, গ অফিস থেকে, ঘ শহর থেকে। সঠিক উত্তর বন্ধুরা ক কলেজ থেকে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার এই প্রশ্ন এবং তার উত্তরগুলো বুঝতে পেরেছো। আর তোমরা টেস্ট পেপারে দেখবে বিভাব নাটক থেকে আরও এরকম অনেক এমসিকিউর কোশ্চেন আছে, তোমরা সেগুলো একটু ঘরে প্র্যাকটিস করো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।